আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সকলেই ভালো আছেন। প্রতিরক্ষা মন্ত্রণালয় নতুন আরেকটি সার্কুলার প্রকাশিত করেছে। এখানে সারা দেশের সকল জেলার নারী এবং পুরুষ উভয় প্রার্থীরা আবেদনটি করতে পারবেন যারা এসএসসি, এইচএসসি, স্নাতক পাশ করেছেন। নিয়োগ বিজ্ঞপ্তির প্রকাশের তারিখ নয় এপ্রিল দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ। এখানে ছয়টি ক্যাটাগরিতে মোট পঁয়ত্রিশ জনকে নিয়োগ দেওয়া হবে। ছয় নম্বর পদের নাম অফিস সহায়ক, বেতন আট হাজার দুশো পঞ্চাশ থেকে শুরু করে বিশ হাজার দশ টাকা পর্যন্ত, পদ সংখ্যা বাইশটি। এসএসসি বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ হলে আবেদনটি করতে পারবেন। পাঁচ নম্বর পদের নাম হিসাব কোষের জন্য অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, বেতন নয় হাজার তিনশো থেকে শুরু করে বাইশ হাজার চারশো নব্বই টাকা পর্যন্ত, পদ সংখ্যা একটি। উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট কিংবা ইন্টার পাস করলে আবেদনটি করতে পারবেন। কম্পিউটার প্রশিক্ষণ প্রাপ্ত হতে হবে। কম্পিউটার মুদ্রাক্ষরের সর্বনিম্ন গতি প্রতি মিনিটে ইংরেজিতে বিশ শব্দ এবং বাংলায় বিশ শব্দ থাকতে হবে। কম্পিউটারে ওয়ার্ড প্রসেসিং সহ ইমেল ফ্যাক্স পরিচালনায় দক্ষতা ও অভিজ্ঞতা থাকতে হবে। চার নম্বর পদের নাম অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, বেতন নয় হাজার তিনশো থেকে শুরু করে বাইশ হাজার চারশো নব্বই টাকা পর্যন্ত, পদ সংখ্যা পাঁচটি। উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট কিংবা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হলে আবেদনটি করতে পারবেন। প্রার্থীকে অবশ্যই কম্পিউটার প্রশিক্ষণ প্রাপ্ত হতে হবে। কম্পিউটার মুদ্রাক্ষরের সর্বনিম্ন গতি প্রতি মিনিটে ইংরেজিতে বিশ শব্দ এবং বাংলায় বিশ শব্দ থাকতে হবে। কম্পিউটার ওয়ার্ড প্রসেসিং সহ ইমেল ফ্যাক্স পরিচালনায় দক্ষতা অভিজ্ঞতা থাকতে হবে। তিন নম্বর পদের নাম লাইব্রেরি অ্যাসিস্ট্যান্ট, বেতন নয় হাজার সাতশো থেকে শুরু করে তেইশ হাজার চারশো নব্বই টাকা পর্যন্ত, পদ সংখ্যা একটি। উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পাশ করলে আবেদনটি করতে পারবেন। গ্রন্থাগার বিজ্ঞান বিষয়ে সার্টিফিকেট কোর্স জারি থাকতে হবে। গ্রন্থাগার কাজে ন্যূনতম তিন বছরের বাস্তব কর্ম অভিজ্ঞতা থাকতে হবে। দুই নম্বর পদের নাম কেশিয়ার, বেতন দশ হাজার দুইশো থেকে শুরু করে চব্বিশ হাজার ছয়শো আশি টাকা পর্যন্ত, পদ সংখ্যা একটি। বাণিজ্য বিভাগে স্নাতক ডিগ্রি থাকলে আবেদনটি করতে পারবেন। কম্পিউটার ওয়ার্ড প্রসেসিং সহ কম্পিউটার পরিচালনায় দক্ষতা অভিজ্ঞতা থাকতে হবে। এক নম্বর পদের নাম ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, বেতন এগারো হাজার থেকে শুরু করে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই টাকা পর্যন্ত, পদ সংখ্যা তিনটি। স্নাতক বা সমমানের ডিগ্রি থাকলে আবেদনটি করতে পারবেন। সাতলিপিতে সর্বনিম্ন গতি প্রতি মিনিট ইংরেজিতে সত্তর শব্দ এবং বাংলায় পঁয়তাল্লিশ শব্দ থাকতে হবে। কম্পিউটার টাইপের সর্বনিম্ন গতি প্রতি মিনিটে ইংরেজিতে তিরিশ শব্দ এবং বাংলায় পঁচিশ শব্দ থাকতে হবে। কম্পিউটার প্রশিক্ষণ প্রাপ্ত হতে হবে। কম্পিউটার ওয়ার্ড প্রসেসিং সহ ইমেল ফ্যাক্স পরিচালনা দক্ষতা অভিজ্ঞতা থাকতে হবে। প্রার্থীকে অবশ্যই ছয়ই এপ্রিল দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখে বয়স আঠারো থেকে বত্রিশ বছরের মধ্যে হতে হবে।
আবেদনটি করতে পারবেন এই লিঙ্কের মাধ্যমে। আমাদের ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে লিঙ্কটি। লিঙ্কে প্রবেশ করে নিজে নিজে আবেদন করতে পারবেন অথবা আমাদের সাথে যোগাযোগ করলে আবেদনটি করে দেওয়া হবে। আবেদনটি শুরু হবে ষোলো এপ্রিল দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ সকাল দশটা থেকে। আবেদনটি শেষ হবে তিরিশ এপ্রিল দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ বিকেল পাঁচটা পর্যন্ত। আবেদন করতে এক থেকে পাঁচ নম্বর পদের জন্য একশো বারো টাকা, ছয় নম্বর পদের জন্য ছাপ্পান্ন টাকা। আপনারা যারা আমার মাধ্যমে আবেদন করতে চান পঞ্চাশ টাকা বৃদ্ধি করতে হবে। ধন্যবাদ সবাইকে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। আপনার কোনো প্রশ্ন বা মতামত থাকলে অবশ্যই কমেন্ট করে জানান। ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে লাইক করুন এবং চলমান সকল সার্কুলারের সকল আপডেট সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।